এই গরমে মনে হয় প্রতিদিন রান্না না করে 2-3 দিনের রান্নাটা একদিনে করে ফেলি, কিন্তু পরদিন আর বাসি খাবারটা খেতে ভালো লাগে না। তো সেই পরদিন হালকা পাতলা হলেও কিছু না কিছু রান্না করতেই হয়। তো আজকে হচ্ছে কিছু সবজি ভাজি করব, বিফ নামিয়ে রেখেছিলাম, বিফ রান্না করব। রান্নাটা হচ্ছে আমি রাতের বেলা করি, কারণ দিনের বেলা এত গরম থাকে রান্নাঘরে, রান্না করা যায় না। তো আমি আজকে সন্ধ্যার দিকেই রান্নাটা চড়িয়ে দিলাম। আর লেবু ছাড়া তো এই গরমের মধ্যে চলছেই না। লেবুর শরবত বানিয়ে খাওয়া হয় এই গরমে, কিন্তু আপনারা বেশি করে শরবত খাবেন, লেবুর শরবত বা যে কোনো কিছু শরবত বেশি করে খাবেন। এই গরমে খাবার রান্না করে বেশিক্ষণ তো বাইরে রাখা যায় না, এই জন্য যদি রাতের বেলা রান্না করি, রাতের বেলা খাওয়া দাওয়া করে এরপরে ফ্রিজে উঠিয়ে রাখা যায়। আর আজকে একটু সবজি বেশি করে রান্না করছি, কারণ বিফ রান্না করবো, প্রিয় চাচা চাচিও আসবে, তো বিফের সাথে একটু সবজিটা বেশি করে খেতে হবে। যেই গরম পড়েছে শুধু বিফ খেলে অস্বস্তি লাগবে। আজকে আমি গরমের মধ্যে তাড়াহুড়া করে রান্না করেছি, কোনোটারই লবণ দেখি নাই, তো একটা লবণ হয়েছে তো আরেকটা লবণ হয় নাই, একদম যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, আজকে ডাল হচ্ছে বিলম্ব দিয়ে রান্না করব। বিলম্বগুলো ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো শক্ত বিলম্ব না ঠিক মতো কাটা যায় না, আমি যেভাবে পেরেছি জাস্ট কেটে নিয়েছি। ডালটা ম্যাক্সিমাম সময় আমাদের টক ডালটাই রান্না করা হয়, কখনো জলপাই দিয়ে, কখনো হচ্ছে বিলম্ব দিয়ে, কখনো কাঁচা আম দিয়ে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে। আর ফ্রিজে তো কিছু না কিছু ফ্রোজেন করে রাখি। বিলম্ব ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। রান্নার সময় আমি ভাজাভাজিগুলো আগে করে ফেলি, তো ঢেঁড়স ভাজি করা শেষ, এখন হচ্ছে চিচিঙ্গা ভাজি বসিয়ে দিয়েছি। চিচিঙ্গা ভাজিটা আমি ডিম দিয়ে করি, ডিমটা অ্যাড করি হচ্ছে একদম সবজিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর। চিচিঙ্গা এত কমে যায় ভাজির সময়, এই তো পুরা কড়াই ভর্তি ছিল, এখন তো একদমই চুপসে গেছে। বাহিরে একদমই বাতাস নাই, গাছের একটা পাতাও নড়ছে না। আর আজকে হচ্ছে লতি চিংড়ি রান্না করব। লতি চিংড়ির জন্য চিংড়ি মাছ নামিয়ে নিলাম, বিফটা রান্না করব সবার শেষে। চিচিঙ্গাটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা সাইডে সরিয়ে নিয়েছি, আর কড়াইটা একটু কাত করে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা একটা সাইডে চলে আসে। আর এই এক্সট্রা তেলটার মধ্যে হচ্ছে আমি ডিম ভাজি করব। ডিমটা আমি আগেই ভেঙে রেখেছি, কারণ এখন যেহেতু অনেক গরম, ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ডিম আপনারা কখনোই ডিরেক্ট কোনো কিছুর মধ্যে দিবেন না, আগে একটা বাটির মধ্যে ভেঙে দেখবেন যে ডিমটা ঠিক আছে কিনা। ডিমটা একটা সাইডে স্ক্র্যাম্বল করে নিলে ভাজির সাথে খুব সুন্দর হয়ে মিশে যায়। আর ডিমটা ভাজার সময় ওই তেলটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, তাহলে ডিমের কালারটা একটু হলুদ হলুদ হয়, তো দেখতে ভালো লাগে। লতি চিংড়ি রান্না করার জন্য চিংড়ি মাছটা আগে প্রথমে ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো মশলার মধ্যে হচ্ছে লতিগুলা দিয়ে দিচ্ছি। লতি চিংড়ির মধ্যে কিন্তু পানি দেওয়া হয় না, এই কষানো মশলার মধ্যে হচ্ছে অল্প আছে, জাস্ট ঢেকে দিব। এই কষানো পানির মধ্যে হচ্ছে লতিটা হয়ে যাবে। লতির মধ্যে লবণ কম হয়েছিল, এই জন্য লতিটা খেতে একদমই ভালো লাগে নাই, পরে আবার লবণ দিয়ে রান্না করতে হয়েছে। যাই হোক, এখন হচ্ছে বিফটা বসিয়ে দিব। সব রান্না বান্না শেষ, এখন বিফটা বসিয়ে দিয়ে রান্নাঘর থেকে বের হয়ে যাব। প্রেশার কুকারে কিছু রান্না করার সুবিধা হচ্ছে, সারাক্ষণ রান্নাঘরে বসে নাড়ানাড়ি করার কোনো ঝামেলা থাকে না। তো আমি সব মশলা দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দিব, এরপরে আর রান্নাঘরে না থাকলেও চলবে। বিফের মধ্যে আমি কতগুলো লবণ দিয়েছি, তারপরেও বিফে লবণ কম হয়েছিল। সব মশলা দিয়ে মাখিয়ে এরপরে হচ্ছে তেলটা অ্যাড করে দিব আর পেঁয়াজটা অ্যাড করে দিব। সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো মাংসটা কষানোর পর এখন আমি আলু অ্যাড করে দিব। নর্মালি আমি আলুটা ভেজে অ্যাড করি, কিন্তু আজকে ভাজার মতো এনার্জি নাই, এই জন্য ডিরেক্টলি আলুটা আমি অ্যাড করে দিলাম। আলুটা আলাদাভাবে হলুদ লবণ দিয়ে ভেজে অ্যাড করে দিলে না, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে অনেক বেশি ভালো লাগার চাইতে এই গরমের মধ্যে জাস্ট কোনো রকমের রান্না কমপ্লিট করাটাই হচ্ছে বিশেষ উদ্দেশ্য।
যাই হোক, বিফ হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। আর এখানে একটু টমেটোর চাটনি রান্না করব। তো হলুদ, মরিচ আর লবণ দিয়ে টমেটোগুলো বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে লেবুর শরবত বানাচ্ছি। লেবুর শরবতটা শুধু লবণ দিয়ে বানিয়েছি, কারণ প্রিয়র বাবা, প্রিয়র চাচা কেউ তো চিনি খেতে পারবে না। লবণ দিয়ে কিন্তু লেবুর শরবতটা খেতে ভালোই লাগে। এই তো খাবার দাবার রেডি। ওই দিন সব কিছুতে লবণ কম হয়েছিল, শুধুমাত্র টমেটোর চাটনিতে লবণ পারফেক্ট হয়েছিল। কয়েকটার মধ্যে তো আমার পরে আবার লবণ দিয়ে রান্না করতে হয়েছে। প্রায় সময় আমার এমন হয় যে রান্না করার সময় আমি লবণ চেক করি না, পরবর্তীতে এই বিপদে পড়ি।